মেকাট্রনিক্স এলপিজি সিএনজি সলিউশনে আপনাদের সকলকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে তিনটা গাড়ি এলপিজি কনভার্সন করতেছি, স্টিল তিনটা এলপিজি কনভার্সন চলতেছে। আর একটা নোহা সিএনজি এক্সচেঞ্জ দিয়ে সিএনজি সিলিন্ডার এক্সচেঞ্জ করে আরেকটা নতুন ব্র্যান্ড নিউ সিলিন্ডার আমরা ইনস্টল করে দিচ্ছি। আমি একটু ডিটেলসে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসেন, এট ফার্স্ট আমরা এক্স নোয়াটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা এক্স নোয়া, যে গাড়িটা একটা 90 লিটার সিলিন্ডার অলরেডি ইনস্টল করা আছে, এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আর মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার গাড়িতে রাখা খুবই রিস্কি, এটা বমের থেকেও বেশি ক্ষতিকর। তাই সবসময় মেকাট্রনিক্স অটোমোবাইল সাজেস্ট করে যে মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার বাজেয়াপ্ত করে নতুন মেয়াদওয়ালা সিলিন্ডার ইনস্টল করতে। এটা 90 অলরেডি লাগানো আছে, আমরা ব্র্যান্ড নিউ একটা সিলিন্ডার লাগাই দিচ্ছি এই গাড়িতে। এই দেখেন, do not use after 7/2042, এটা ম্যানুফ্যাকচারিং ডেট থেকে আপনার 7 মাস 2042 সাল পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা EKC Dubai, most trusted cylinder in Bangladesh. এই যে এখানে যেটা অ্যাভেঞ্জার ছিল, এই অ্যাভেঞ্জাতে আমরা 60 লিটার সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করে দিচ্ছি টমাসিটো অ্যাসিলি কিট সেট দিয়ে। আর এই যে এই পাশে যে টমাসিটো অ্যাসিলিটা আমরা ইনস্টল করতেছি, এই যে এখানে একটু দেখেন, এই যে এখানে টমাসিটো অ্যাসিলি কিট সেট অলরেডি আমরা ইনস্টল করে দিয়েছি, এই যে এই দেখেন, এটা রেডিউসার কিট, এটা ইসিও বক্স, এখানে injector rail, map sensor, filter equipment বসবে। আর আমরা ভিতরে যে দুইটা গাড়ি, একটা জি করোলা, একটা এক্স করোলা, যে গাড়িটা এলপিজি কনভার্সন করা শেষ, অলমোস্ট 99% কাজ শেষ, এখন 1% কাজ বাকি আছে। এটা করেছি আমরা গ্যাস ইটালি দিয়ে, এটাকে করেছি গ্যাস ইটালি দিয়ে। এটা এক্স করোলা 2004-এর মডেল, সরি 3-এর মডেল। এইটা আমরা জিআই দিয়ে করেছি। রেডিওসর কিটটা এই যে এখানে ইনস্টল করেছি, হ্যাঁ, এই যে রেডিওসর কিটটা এখানে ইনস্টল করেছি, filter, map sensor, injector rail, ECO ভিতরে। আর আমরা যে ভিতরে যে জি করোলাটা করতেছি, এটাও আমি আপনাদেরকে একটু দেখাবো। হ্যাঁ, জি করোলা যেটা করতেছি সেটাও আমি একটু দেখাবো। এটাও কিন্তু গ্যাস ইটালি দিয়ে করেছি, গ্যাস ইটালি অ্যাডভান্স প্রোডাক্ট দিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা গ্যাস ইটালি রেডিওসরটা এখানে লাগিয়েছি। এটাও ফিল্টার, এটা ম্যাপ সেন্সর, এটা ইনজেক্টর রেল, আর কন্ট্রোলারটা আমরা ভিতরে দিয়েছি। আর ড্যাশবোর্ডে যে সুইচের ব্যবস্থা করে দিয়েছি, এই যে এখানে আমরা ড্যাশবোর্ডের সুইচ লাগাবো। আর সিলিন্ডার যেটা 60 লিটার, এটাও কিন্তু সিকুয়েন্সিয়াল করতেছি আমরা, সিকুয়েন্সিয়াল 60 লিটার সিলিন্ডার দিয়ে। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন সিএনজি সিলিন্ডার। আর এটা আমরা এলপিজি নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে। দেখবেন অনেক প্রতিষ্ঠান আছে এলপিজি নেওয়ার ব্যবস্থা করে দেয় সিলিন্ডার সাথে, ফ্লেক্সিবল পাইপ সিলিন্ডারের সাথে রিফিল পয়েন্টটা দিয়ে দেয়। যখন পাম্প থেকে আপনি এলপিজি নেবেন তখন কিন্তু এলপিজির কিছু সংখ্যক এলপিজি গাড়ির ভিতরে থেকে যাবে, যেটা খুবই দুর্গন্ধ, এটা সহ্যযোগ্য নয়। আর আমরা এই সিস্টেমটাকে একটু ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে করে দিয়েছি। ব্যাকডালা টান দিবে, ফ্লেক্সিবল পাইপ দিয়ে এলপিজি রিফিল করতে পারবে। এটা সুবিধা, সবচেয়ে বেস্ট সুবিধা। অনেক গাড়ি মালিকের কমপ্লেন থাকে যে আমি এলপিজি নিলে গাড়ির ভিতরে গন্ধ করে। এই সমাধানটাই আমরা দিচ্ছি, শুধুমাত্র বাংলাদেশে এই সমাধানটা আমরা দিচ্ছি। তাই দেরি না করে যারা আপনার এলপিজি করবেন, সিএনজি করবেন চিন্তা করতেছেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এই যে টোটালি আমরা কমপ্লিট করে ফেলতেছি। তাই আমি একটা কথা বলবো, যারা এলপিজি করবেন, সিএনজি করবেন, কেন করবেন, কোথা থেকে করবেন, একটা মোস্ট ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে করবেন, মোস্ট ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে। কারণ বাংলাদেশে এখন এলপিজি সিএনজি কনভার্সন সেন্টার অনেক আছে, অনেক অনেক আছে। একটু প্রাইজের দিক থেকে কম বেশি পাচ্ছেন, যাচাই বাছাই করতেছেন না, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইনশাল্লাহ মেকাট্রনিক্স অটোমোবাইল খুব কম টাকায় ভালো মানের সার্ভিস দিচ্ছে দীর্ঘদিন যাবৎ। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি বুঝে নেন। ধন্যবাদ, ভালো থাকবেন, মেকাট্রনিক্সের সাথে থাকবেন। আর যাওয়ার আগে বলে দিই আমাদের ঠিকানাটা, মেকাট্রনিক্স অটোমোবাইল, তেজগাঁও সাত রাস্তা থেকে আকিজ সিএনজি পাম্পের পিছে, সাত রাস্তা টু হাতিরঝিল কানেক্টিং রোড এর মিড ট্রামে। যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের যে কোনো প্রতিনিধি আপনাকে রিসিভ করবে ইনশাল্লাহ। ধন্যবাদ।